আরও কালার চেঞ্জ হয়ে আসবে, দেখো আর একটু হবে, এটা লেগে লেগে যাচ্ছে।
এখানে অনেক কেক হয়ে গেছে জমা, এগুলোকে এখন প্যাকিং করা হবে।
এই দুটো এইমাত্র নামালাম, এই একটা আর এই একটা। বা গরম আমি ধরতে পারছি না।
গাইস আমি এখানে উপরে হনুমান দেখলাম, ওই হনুমানটা পেটে করে বাচ্চাটা নিয়ে যাচ্ছিল। আমার বসে আছে এখনো।
হ্যাঁ ওইখানে
খুব যে বাচ্চাটা কি সুন্দর জড়িয়ে ধরে নিয়ে যাচ্ছিল যখন, তখন দেখালে ভালো লাগতো। এদিকে তাকিয়ে রয়েছে বাচ্চাটা। কেমন লাগলো কমেন্টে জানিও, কি কিউট হয়েছে নাকি। আপাতত কাকা এখন মানে মোবাইলটা চাইছে, দিয়ে আসি এখন। কোনটা
এইটা দাও। তো চলো ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। Welcome করা হয়নি, welcome to our channel.
আমি জানি না যে আজকে ব্লগ শুরু হয়নি, আমি জানি শুরু হয়ে গেছে।
ঠিক আছে চলো, যেমনটা বলেছিলাম আজকে কিন্তু কেক বানানো হচ্ছে, প্রস্তুতি চলছে। এটা কি গেল? টুটি ফুটি না
টুটি ফুটি, হ্যাঁ এটা নিরামিষ হচ্ছে।
নিরামিষ?
হুম,
এগুলো মেশাচ্ছে। কেকগুলোকে দেখো কত সুন্দর সাজানো হচ্ছে, কাজু কিশমিশ। আর এরপরে কি দেবো বৌদি?
চেরি,
চেরি দেবে। ভেজ কেক হচ্ছে দেখছো?
আমার কেক বানানো হয়ে গেছে,
হুম, খেয়ে নে খেয়ে নে, এখনই ধরে খেয়ে নে।
কাঁচা কাঁচা
হ্যাঁ হয়ে গেছে তো, ওই তো তৈরি, রেডি।
কাঁচা কাঁচা মা।
হ্যাঁ রেডি তো, তোল আর খা।
না এটা কাঁচা।
চলো কেকটা বসালো, দেখালাম। আর হয়েই আসলো পঁচিশে ডিসেম্বর। তো এবার রোজই প্রায় কেক বানানো হবে, শুরু হলো আজকে থেকে আটটায়।
দে দে আগে পাল্টাই তারপরে যাও।
এ আমার ওয়াচ ফেস চেঞ্জ করার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। এটার মধ্যে কিন্তু চকলেট অ্যাড করেছে, ওই জন্য দেখছো কালারটা একটু আলাদা। আটটা পঁয়ত্রিশ, গন্ধ ছেড়ে দিয়েছে, ঠিক আছে। চলো, ওয়াও হেভি হয়েছে কিন্তু, মারাত্মক হয়েছে। দেখো
কিন্তু আমার মনে হচ্ছে আর একটু হবে।
হবে আমার মনে হচ্ছে না।
হ্যাঁ আরও কালার চেঞ্জ হয়ে আসবে, দেখো আর একটু হবে, এটা লেগে লেগে যাচ্ছে।
ও আচ্ছা, আর একটা হবে না, হাওয়া ঢুকে গেল না,
আর আর দু মিনিট হুম অসুবিধা হবে। এবারে যে বসাবো না কুইক কুইক হয়ে যাবে, হাঁড়ি ছাড়ি এত গরম তো যেটাই বসাবো সেটাই কুইক হয়ে যাবে। তো এইটা দেখে নি, এটা নিচেরটা তাড়াতাড়ি হয়ে যাবে।
মানে প্রথমেই একটু টাইম লাগে।
হুম
আর একটা খোলা হচ্ছে, বাও আসবে,
না আসবে এখনো। হ্যাঁ এটাই তাড়াতাড়ি হচ্ছে এইটা।
এখনো হয়নি গাইস, সরি এখনো হয়নি।
হুম
দিনের বেলা নিচে পাইপ থাকলেও জল পড়ে না, আর রাত্রেবেলা দেখো উপরে তোলা, তাও জল পড়ছে। মাথাটা যা গরম হয় না, মানে যখন কাজের টাইম তখন পাওয়া যায় না। চলো গাইস এবার ফাইনালি কিন্তু হয়ে গেছে। দেখো ফাইনালি কিন্তু কেকটা ফুলে গেছে পুরো।
এটা ছোট জায়গাতে ওই জন্য একটাই বসাতে পেরেছে। আর এইটা
এটা এখনই গবলুর কাছে যাবে ঠান্ডা করে। আজকে কেকটা ওকে না দিলে হয়, ওই জন্য তো নিরামিষ করেছি।
এই যে বৌদির কাছে না, এই এইটা এখন ইজি হয়ে গেছে। এই কেকটাই যখন প্রথম করেছিল বৌদি,
হ্যাঁ, কত খাটতে হয়েছে আমাকে।
কোনোটা হয়তো শক্ত বেরিয়েছে, নষ্ট হয়নি, আমরা খেয়ে ফেলেছি ঘরে, কিন্তু কোনোটা হয়তো শক্ত বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খোলেই।
এখন এটা ইজি হয়ে গেছে বৌদির কাছে। তো এটাকে নিয়ে আসলাম কারণ ওখানে রান্নার অসুবিধা হচ্ছিলো। ওটাতে কেক হচ্ছে আর এটাতে হবে রান্না। বৌদি এবার ঠিক আছে তো?
আমি এখানে কাজও করবো, রান্নাও করবো। এই দুটো এইমাত্র নামালাম, এই একটা আর এই একটা। বা গরম আমি ধরতে পারছি না।
তো আরও কিন্তু দুটো নামিয়ে ফেলেছে। হ্যাঁ দেখো কত সুন্দর হয়েছে, এগুলো ভালো হয়েছে।
একটা দিন আমার ছাড় নেই, আমি যে মন দিয়ে একটু কেক বানাবো তাও আমার শান্তি নেই, রান্না করতেই হবে। লঙ্কাগুলো গোটাই দিয়ে দিলাম, আর কাটতে পারবো না, খুন্তি দিয়ে করে খয়েরি কালারের
বাবা কি রান্না করছে দেখো একবার।
হ্যাঁ, জল দেবে না?
পরে দেবো।
আসতে
বাহ,
দাও দাও দাও,
দিয়ে দাও, পুরোই দিয়ে দাও, ব্যাস।
হুম, দাও, খুন্তি দিয়ে নেড়ে দাও।
দেখো ছোটো মা রান্না হচ্ছে, আজকের খাবার প্রচুর টেস্ট হবে,
আজকের খাবার খুব টেস্ট হবে।
সবাই চেটে পুটে খাবে হাত।
বড় মা আলু কেটে দিয়ে গেছে, আটা মেখে দিয়ে গেছে,
আর ছোটো মা
আজকে আমাদেরও লাইফের খুব টেস্ট হয়ে গেল।
আর ছোট মা রান্না করছে।
কীরকম? আজকে তেইশে ডিসেম্বর ট্রেন কিছু ক্যান্সেল করেছে, যাক আমাদের ভালোর জন্যই করেছে, কিন্তু তাদের উদ্দেশ্যে বলি, তোমরা যারা দেখছো, আমাদের সকালবেলার মাতৃভূমি লোকাল যেটা আছে, তার আগের ট্রেন ক্যান্সেল, পরের ট্রেন ক্যান্সেল। এইবার তাদের উন্নত মস্তিষ্ক
হ্যাঁ, এই তো সুবিধা, ফলটা
একটা থালাতে বড় এরম সাইজের।
প্রসূত যে চিন্তাভাবনা, তার কুর্নিশ করি তাকে। তার কারণ হচ্ছে দুটো ট্রেন বাদ দিয়ে, আগে আর পরের ট্রেন বাদ দিয়ে, মানে নারী শক্তির খুব সুন্দর বাহবা পেলাম। হ্যাঁ, যে শুধু মাতৃভূমি লোকালটা করেছে, তাতে এত লোক নাজেহাল হয়েছে। আমরা সবাই যারা পৌর পুরুষ, তারা অর্ধনারীশ্বর হয়ে গেছে, সেই রকম আমি অর্ধ পুরুষ অর্ধ নারী, কেন আমরা লেডিসে উঠে গেছি। একজন ভদ্রমহিলা বলছে আপনারা ভিতরে এসছেন তো আপনারা সিটে বসুন। আর একজন বল আর একজন ভদ্রমহিলা বলছে কেন, ওদের অত সুযোগ দেওয়া উচিত নয়।
এগুলো কাটবো?
বলছে এরকম, বাবা
হ্যাঁ, তো প্রথমজন বলছে সুযোগ কি, ওনারা ওনারা ওনাদের আমরা জেনারেল কম্পার্টমেন্টে যদি যাই তাহলে আমাদের জায়গা করে দেন, তার পজিটিভ মনোভাব।
না না, বড়গুলো কাটবে না, কাটবে ওগুলো আমি বেছে রেখেছি, ওগুলো কাটবো।
আর একজন বলছে না না, ওদের মোটেই বসতে দেওয়া উচিত নেই, এই অবধি এসেছে এটাই যথেষ্ট, আমরা অনেক সুযোগ দিয়ে দিয়েছি।
হ্যাঁ
তাহলে আপনি চিন্তা করুন।
বাবা, মহিলাটা বলছে
হ্যাঁ, পুরো নাছোড়বান্দা, কাউকে উঠতেই দেবে না, এরকম একটা ভাবনা।
ওই মহিলা
হ্যাঁ, সেই মহিলা, দ্বিতীয় মহিলা। আর ভদ্র, প্রথম ভদ্রমহিলা যথেষ্ট ভালো, যে ওনারা তো লেডিস আসলে উঠে যাবে, অসুবিধার কিছু, ফাঁকা সিট, বসুক না। তার অগত্যা মধুসূদন প্রায় জোনা পঞ্চাশ এক এক একটা দরজায় আমরা উঠে গেলাম, কি করব।
ছাড়ো ছাড়ো ছাড়ো, হয়ে গেছে।
কি মনে হয় জানো তো, ওই মাতৃভূমি লোকালটা যখন অসুবিধা ট্রেনের, ওটাকে পুরো জেনারেল করে দে, সেটাই।
হুম, হ্যাঁ, স্পেশাল ট্রেন বলে দিলেই যথেষ্ট, সেটা তো খুবই ভালো হয়।
হ্যাঁ তাহলে
আমরা কারোর পক্ষে বিপক্ষে আমরা আমরা বলতে চাইছি শুধু পজিটিভ ভাবনা রাখুন, যে সবাই আর
হ্যাঁ
আরে ওটা
ওই সন্দীপ ঘোষ নাকি সবাই লম্পট নয়,
না,
ওইটা না, ওই যে জুতোর তলায়,
অনেক ভালো লোকও ওঠে যারা, হ্যাঁ অনেক ভালো লোক ওঠে।
ভালো লোক আছে বলেই পৃথিবীটা রয়েছে এখন।
হুম, ভালো, নিশ্চয়ই ভালো লোক আছে বলেই পৃথিবীটা এখনো চন্দ্র সূর্য ওঠে।
এইদিকে পাশে, নিচে নিচে।
হুম।
বাড়িতে প্রথম কেকটা কিন্তু ঠাকুরকেই দেওয়া হলো।
হ্যাঁ ভালো লাগে, আমি নিজে বানিয়ে কি বলবো, তবুও আমি খাই না, ভালো লেগেছে কেক।
কেমন লেগেছে? আমাদেরও ভালো লেগেছে কেক।
দাদাও বললো খুব সুন্দর হয়েছে কেক।
হুম, ভালো হয়েছে। ভিতর অবধি পুরোটা ড্রাই আছে। চলো ডিনার রেডি হচ্ছে, রুটি বানানো হচ্ছে, আলু চচ্চড়ি নেমে গেছে।
ওটা ঢাকা দাও।
চলো আমিও ডিনার করছি। ওদিকে পুপু পুন্টুও খাওয়া শুরু করে দিয়েছে।
জ্ঞানম
আমার সিম্পল দুটো রুটি, একটু তরকারি আর একটু গুড় নেবো, ব্যাস।
নমো লোয়ে নমো লোয়ে।
হুম,
এখানে অনেক কেক হয়ে গেছে জমা, এগুলোকে এখন প্যাকিং করা হবে। মা মানে ডেলিভারি করছে আজকাল।
এ দেখো ভাই, কেক খাওয়ার জন্য একেও ডেকে এনেছে। রাত্রেবেলা বিজনেস শুয়ে পড়েছিল।
দেখো এই দুটো প্যাকিং হয়ে গেছে।
প্যাকিং।
এগারোটা ছাব্বিশ বাজে, বৌদি কিন্তু এখনও বানিয়ে চলেছে। চলো বৌদি বানাও, তাড়াতাড়ি শুয়ে পড়বা, আজ সকাল সকাল উঠতে হবে।
Good night.
চলো গুড নাইট।
Hmm, good night.
চলো এই ব্লগটাকে এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। লাইটটা বন্ধ করে দিই রে। Good night.